এই রাজ্যে ক্ষমতায় আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, কিন্তু কখনো বিরোধী দল যারা আছে, বিশেষ করে সিপিএম এর কথা বলছি, সিপিএম কে কখনো নো ভোট টু তৃণমূল বলতে শুনেছেন? শুনবেন না। কিন্তু এই সিপিএম কে আপনারা নো ভোট টু বিজেপি বলতে শুনেছেন, যদিও বিজেপি এই রাজ্যে ক্ষমতায় নেই। 2021-এ একই জিনিস আমরা দেখেছি, 2024-এও একই জিনিস প্রায় আমরা দেখলাম। 2026-এর বিধানসভা নির্বাচন আসছে, কখনো আপনারা সিপিএম কে বলতে শুনবেন না নো ভোট টু তৃণমূল। যারা ক্ষমতায় আছে নো ভোট টু তৃণমূল তাদের বিরুদ্ধে বলছে না, যারা ক্ষমতায় এই রাজ্যে নেই নো ভোট টু বিজেপি বলে সিপিএম ডাক দিচ্ছে কেন? তার অনেক রকম রাজনৈতিক কারণ আছে, আপনারা জানেন। এবং তার একটা কারণ আজকেও আমরা দেখতে পেলাম, যখন আমরা দেখলাম সেই Kultali র সেই বিখ্যাত বা কুখ্যাত তৃণমূলের নেতা Saddam হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। Saddam হোসেন, যার বাড়ির খাটের নিচেই এমন সুড়ঙ্গ আছে, খাট থেকে একেবারে নদীর ঘাটে যাওয়া যায়, সোজা যাওয়া যায় বাংলাদেশে। তৃণমূল আমলে আর কি কি দেখতে হবে এবং তার পেছনে সিপিএম এর কতটা ভূমিকা থাকবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কিভাবে ধরা পড়লো Saddam, সবটা শোনাবো। কোথা থেকে ধরা পড়লো সেটা আরো ইন্টারেস্টিং, সবটা বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kultali র Saddam দুদিন লুকিয়ে থাকার পর এই Saddam সর্দারকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার সঙ্গে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটুকু পুলিশের সূত্রে জানা যাচ্ছে যে সোমবার পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে গিয়েছিল এই Saddam Sardar. এবং আপনারা দেখেছিলেন যার বাড়ির খাটের তলা থেকে সুড়ঙ্গ উদ্ধার হয়েছিল। সুড়ঙ্গ করে বাড়ির খাট থেকে একেবারে নদীর ঘাট এবং সেখান থেকে বাংলাদেশ পর্যন্ত যাওয়া যেত। এবং জানা যাচ্ছে যে সোমবার যে পালিয়ে গিয়েছিল, গতকাল গভীর রাতে তাকে একটি ভেড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই ভেড়িটি কার? সিপিএম নেতা মান্নান। কেন বলবে এরা যে no vote to Trinamool? CPM আর তৃণমূলের জন্য কি রকম প্যাক্ট রয়েছে রাজনীতির ক্ষেত্রে এবং দুষ্কৃতীদের ক্ষেত্রে, সেটা আপনারা এবার পরিষ্কার বুঝতে পারছেন। Saddam Sardar ধরা পড়ছে সিপিএম নেতা মান্নানের ভেড়ি থেকে। দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে, Saddam সর্দারকেও গ্রেপ্তার করা হয়েছে আর সিপিএম এর নেতা মান্নানকেও গ্রেপ্তার করা হয়েছে। যেটুকু পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে Kultali র চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালিয়েছিল পুলিশ। সেখানে একটি মাছের ভেড়ির চালা ঘরে লুকিয়েছিল Saddam. রাত প্রায় 1টা 15 নাগাদ সেই মাছের ভেড়ি এবং সেই চালাঘর ঘিরে ফেলে পুলিশ। তখন ঘুমে আচ্ছন্ন ছিল Saddam. পুলিশ দেখে পালানোর চেষ্টাও সে করেছিল।
কিন্তু পালাতে পারেনি, কারণ সিপিএম নেতা মান্নানের এই মাছের ভেড়ির তলায় কোনো সুড়ঙ্গ ছিল না, তাই পালাতে পারেনি। যে সুড়ঙ্গ ছিল Saddam সর্দারের বাড়ির নিচে। এবং এই Mannan Khan, একেও গ্রেপ্তার করা হয়েছে, সিপিএম এর এই নেতাকেও গ্রেপ্তার করা হয়েছে এই Saddam সর্দারকে আশ্রয় দেওয়ার জন্য। এবং যেটুকু অফিসিয়ালি জানা যাচ্ছে, Saddam Sardar গ্রেপ্তার Kultali র ঝুপড়িঝাড়ার বাণীর দল এলাকা থেকে গ্রেপ্তার হয়েছেন Kultali কাণ্ডের মূল পান্ডা। আর ভেড়ির মালিককে, ওই যে প্রথমেই যে গল্পগুলো বারবার বললাম, কেন সিপিএম কোনোদিন বলতে পারবে না নো ভোট টু তৃণমূল, এই Saddam সর্দারকে আশ্রয় দিয়েছিল সিপিএম নেতা Mannan Khan. Kultali র জালাবেরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাটের বাসিন্দা সাদ্দামের বিরুদ্ধে অনেকদিন ধরেই প্রতারণার অভিযোগ উঠেছিল। আপনারা দেখেছেন দুদিন আগেই এই সাদ্দামকে পুলিশ যখন ধরতে গিয়েছিল তখন সাদ্দামের ভাই সাইরাল পুলিশকে নিশানা করে গুলিও চালায়। তারপরে দাদা ভাই দুজনাই কেটে পড়ে। সাদ্দামের স্ত্রী রাবেয়া সর্দার এবং মাসুদা সর্দার নামে আরো এক মহিলাকে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য পুলিশের ওপর হামলা করার জন্য গ্রেপ্তার করা হয়েছিল। এবার Saddam গ্রেপ্তার হলো। সংবাদ মাধ্যমে হইচই না হলে পুলিশ আদৌ এতটা অ্যাকশন নিত কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। সাদ্দামের খোঁজে এলাকায় তল্লাশি শুরু হয়েছিল। তার শোয়ার ঘরে একটা গোপন সুড়ঙ্গ আবিষ্কার করে। সুড়ঙ্গ দেখে গোটা বাংলার মানুষ চমকে গিয়েছিল, কারণ সাদ্দামের খাট থেকে সোজা সুড়ঙ্গ গিয়েছিল ঘাটে, মাতলা নদীর ঘাটে। ভাবুন কি অবস্থা হয়েছে এখন। ডিঙি নৌকোয় চেপে বাড়িতে কোনো সমস্যা হলেই সুড়ঙ্গ করে একেবারে খালে নেমে ডিঙি নৌকায় চেপে সবার অলক্ষ্যে মাতলা নদী পেরিয়ে হাওয়া হয়ে যেত এই Saddam. Kultali প্রতারণা চক্রের মূল পান্ডা। নকল মূর্তি থেকে শুরু করে নকল সোনা বিক্রির অভিযোগ রয়েছে এবং যেহেতু বাংলাদেশ বর্ডারের কাছে এবং নদী পেরিয়ে বাংলাদেশে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই সে আর কি কি দুষ্কৃতী হিসেবে ব্যবসা করত, আর কি কি জিনিসের ব্যবসা করতো এবং সাপ্লাই করতো বর্ডার পেরিয়ে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ব্যবসায়ীদের তারা টার্গেট করত, নির্জন জায়গায় ডেকে নিয়ে গিয়ে নকল মূর্তি, নকল সোনা দিয়ে ভয় দেখিয়ে টাকা আদায় করে নিত। কি অবস্থা আমাদের রাজ্যের। তোলামূলের রাজত্বে আর কি কি দেখবেন, আর সেই তোলামূলের সাগরেদদের, তোলামূলের দুষ্কৃতীদের আশ্রয় দিচ্ছে কে? এই সিপিএম নেতারা। এখনো স্থানীয় সিপিএম নেতা Mannan Khan এই Saddam সর্দারকে নিজের মাছের ভেড়িতে নিরাপদে আশ্রয় দিয়েছে। এরপরেও কি আপনাদের মনে হয় যে সিপিএম কোনোদিন এই রাজ্যে বলতে পারবে নো ভোট টু তৃণমূল? 2026-এর ইলেকশনে সিপিএম কি আদৌ তৃণমূলকে হারাতে চায়? যদিও অফিসিয়ালি আইএনডিআইএ মানে বিরোধী জোটেই আছে সিপিএম, ফলে এই রাজ্যে তারা যে সিপিএম যে তৃণমূলকে সরাতে চায় না, তা বিভিন্ন রাজনৈতিক ঘটনায় প্রমাণ যেমন হয়ে গেছে, তেমনি এই দুষ্কৃতীদের কাজ কারবারই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে তৃণমূলের গুন্ডা দুষ্কৃতী দুর্নীতিবাজদের কিভাবে আশ্রয় দিচ্ছে এ রাজ্যের সিপিএম নেতারা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এবং বাংলা দুর্নীতির এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।